আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম তিনশো ফিট পূর্বাচল। এই জায়গাটায় কখনো আসা হয় নাই, সো এই জায়গাটা এত সুন্দর, আগে কখনো এখানে আসি নাই। পূর্বাচল অনেক এসেছি, বাট এই জায়গাটায় কখনোই আসা হয় নাই। যারা পূর্বাচল ঘুরতে আসেন তারা এই জায়গাটায় একবার হলেও আসবেন। আমার অনেক ভালো লেগেছে, মিতুরও অনেক ভালো লেগেছে। মিতু বারবার বলতেছে যে জায়গাটা অনেক বেশি সুন্দর। আমাদের সাথে আরও অনেক লোক আসবে, বাট আমরা যেহেতু আগে চলে আসছি, আমরা এখানে এসে একটু ভিডিও করলাম, একটু ছবি উঠাইলাম। আর মিতু কোথাও গেলে তো ছবি উঠাতেই হবে। আজকে কিন্তু গরম অনেক ছিল, সো মিতু আইসক্রিম খাচ্ছে ঠান্ডার জন্য, আর আমার ঠান্ডা লেগেছে, সো আমার এখন চা খেতে হবে। আমরা পূর্বাচলে এসে সবসময় এই দোকানে চা খাই, চাটা কিন্তু অনেক মজা। যেহেতু এখানে গরুর দুধে চা বিক্রি করে, সো আমরা পূর্বাচলে আসলেই এখানে চা খেতে চলে আসি। যাই হোক, আমার চা খাওয়া শেষ। আমরা এখন ওয়েট করতেছি, আমাদের সাথে আরও দশ বারো জন লোক আসার কথা, কারণ আজকে আমরা লেকে যাব, নৌকা ভাড়া করব এবং নৌকা চড়ব। বন্ধুরা, অবশেষে চলে আসলো নাইম ভাই, মাহমুদা আপা, টিপু, তারেক, এরকম আরও দশ বারো জন, জেসমিন আপা, দুলাভাই, অনেকে চলে আসলো। ওদের আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। আমি শিওর যে আজকে নৌকা চড়ে আমরা মজা পাবো না, কারণ এখানে বিকালে আসলে নৌকা চড়লে অনেক বেশি মজা লাগে। কারণ নৌকা চড়ার সাথে সাথে লেকের ভিউটা যদি না দেখা যায় তাহলে ভালো লাগে না। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, কিছুই দেখা যাবে না। ও বন্ধুরা, বলে রাখি, এটা কিন্তু পূর্বাচল ফারুক মার্কেট। ফারুক মার্কেটে আসলে আপনারা লেকে নৌকা চড়তে পারবেন। আমরা কিন্তু দুইটা নৌকা ভাড়া করেছি, একটা নৌকাতে আমরা ছেলেরা উঠছি, আর একটা নৌকাতে ওই যে দেখা দেখতে পাচ্ছেন মেয়েরা উঠছে। সো দুইটা নৌকা নিয়েছে আমাদের কাছ থেকে আটশো টাকা, চারশো চারশো আটশো টাকা। আমাদের পুরা লেক ঘুরে দেখাবে। অন্ধকার হয়ে গেছে, কেউ কাউকে চিনতেছি না, এক নৌকা থেকে আরেক নৌকা কাউকে চিনতেছি না। সো এখানে যারা আসবেন অবশ্যই বিকালে আসবেন। আমরা যেহেতু কোরাল মাছ খাবো, সো কোরাল মাছ এবং কাঁকড়া অর্ডার দিয়েছি, সাথে পরোটা। আমরা খাবারের অর্ডার দিয়ে চলে আসলাম ভিউ দেখার জন্য, লেক ভিউ। মিতু একটু লেক ভিউ ঘুরে ঘুরে দেখাচ্ছে, আর আমি পিছনে ক্যামেরা ধরে ওনাকে সাহায্য করতেছি। বন্ধুরা, দীর্ঘ একটা ঘন্টা ওয়েট করার পরে আমাদের খাবার আসলো অবশেষে। আমাদের দুইটা অর্ডার দিয়েছিলাম, দুইটা কোরাল মাছ বড় বড়। সো আমরা এই টেবিলে আমাদেরকে একটা সার্ভ করেছে কোরাল মাছ, আর আরেকটা টেবিল আছে, ওই টেবিলে সার্ভ করছে একটা মাছ। আর কাঁকড়ার সাথে অর্ডার দিয়েছিলাম আলু পরোটা এবং তান্দুরি রুটি। সো আমাদের আলু পরোটা চলে আসছে, এখনও তান্দুরি রুটি আসে নাই আর কাঁকড়া আসে নাই। সবাই ওয়েট করতেছি, এখান থেকে টুকটাক নিয়ে আমরা খাওয়া শুরু করছি।
মাছটা এত বড় একটা মাছ আমার সামনে, বাট দুঃখের বিষয় হচ্ছে আমি খুব কম খাই, আমি বাইরে গেলে বেশি একটা খাই না। সো সবাই এটাই নিয়ে আলোচনা করতেছিল যে আমার বডি ফিগার ধরে রাখার জন্য আমি কম খাই সবসময়। কাঁকড়া কাঁকড়া কিন্তু আমি খাই না, বাট আমি দেখাচ্ছিলাম যে কাঁকড়াটা দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। মিতু কখনো কাঁকড়া খায় নাই, সো সবাই ওকে ইন্সপায়ার করতেছে যে আজকে কাঁকড়া খেয়ে দেখো, কাঁকড়া খেয়ে দেখেন অনেক ভালো লাগবে, কাঁকড়ার মতো টেস্ট আর হয় না। সো আমি কিন্তু খাবোই না। মিতু কিন্তু অবশেষে কাঁকড়া খাওয়া শুরু করছে। সবার কথা ইন্সপায়ার্ড হয়ে সে কাঁকড়া খাওয়া শুরু করছে এবং তার কাছে নাকি অনেক টেস্ট লেগেছে। কাঁকড়া আমি কখনো খাই না, আমাকে বলতেছিল খাওয়ার জন্য, আমি খাই নাই। মিতু কাঁকড়া খেয়ে আজকে অনেক মজা পাইছে, সে জীবনে কখনোই খায় নাই, আজকেই ফার্স্ট টাইম কাঁকড়া খাওয়া। সো সে নাকি কাঁকড়া খেয়ে অনেক ভালো লেগেছে, নেক্সট টাইমে আসলে সে নাকি কাঁকড়া আবারও খাবে। সো কাঁকড়া খাওয়ার পিছনে নাইম ভাইয়ের ইন্সপায়ারেশন বেশি কাজ করেছে। আর একটা টেবিলে দেখতে পাচ্ছেন মাহমুদ আপা, জেসমিন আপা, দুলাভাই, জেসমিন আপার মেয়ে, সবাই আরেকটা টেবিলে বসছে, আমরা আরেকটা টেবিলে বসছি, পিছনে আমাদের আরেকটা টেবিল আছে। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।